বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা মহাকালের শক্তির দ্বারাই পরিচালিত হয়। যুগ যুগ ধরে এই সমস্ত শক্তি জগৎ সংসারকে রক্ষা করে আসছে। কিন্তু যখনই কোনো জীব লোভ লালসার বশবর্তী হয়ে এদের অধীনে আনার চেষ্টা করে, তখন এই শক্তিগুলি রুদ্ররূপ ধারণ করে। মহাকালের এমনই এক শক্তি হল নাগমণি।
যার মনের কথা বোঝার মতো কেউ থাকে না, তাকে নিজেই নিজের খেয়াল রাখতে হয়। বাট লাকিলি আমার কাছে তো আছে আমার বেস্ট ফ্রেন্ড। এক সেই তুমিই আছো যার আমার বার্থডে মনে থাকে, কি তাই না? কাল আমার কুড়ি বছর পূর্ণ হবে, আর দেখো আমি তোমার জন্য বার্থডে ট্রিটও নিয়ে এসেছি, একদম নিজের হাতে বানিয়ে। আজ থেকে কুড়ি বছর আগে তোমারই মন্দিরের বাইরে আমাকে কুড়িয়ে পেয়েছিল মাসি। তখনই ভালোবেসে নাম রেখেছিল শিবালী, মানে শিবের প্রিয় পাত্রী। ঠিক নাম রেখেছিল না মাসি?
সেই মুহূর্ত আবার আসতে চলেছে যখন একের পর এক ধ্বংসলীলা শুরু হবে। আজকের এই পূর্ণিমার রাতে নিশ্চয়ই কোনো ঝড় উঠবে, কিন্তু আমার লক্ষ্য পূরণের পথে কাউকে আসতে দেব না। সে ওই গন্ধর্ব বংশের নারী হোক বা ওর ভাগ্যে লেখা জীবন সঙ্গী।
হোয়াট, আজকেও ডেলিভারি পাওয়া যাবে না? কি আপনাদের রোজ রোজ এই একই ঝামেলা, কিছু বলার নেই, ছাড়ুন।
কার সাথে কথা বলছো? আমার বৌদি?
I wish. Delivery বয়ের ফোন ছিল, বলছে আজকেও নাকি আসতে পারবে না ট্রাইপড দিতে।
পারো বটে তুমিও, খালি শুট শুট শুট। নিজেকে একবার দেখো, বুড়ো হয়ে যাচ্ছ, এরপরে আর কোনো মেয়েই দেবে না তোমাকে।
কি দেবে না?
আরে ভাও,
তোকেও বা ওই মেহেক ছাড়া আর কে বাও দেয় রে? অবশ্য ঠিকই আছে, নিজের মতোই একটাকে পেয়েছিস।
you crazy bro, we are just good friends.
Good friends, সবকিছু জানা আছে আমার।
আচ্ছা আমার কথা বাদ দাও, আমি তোমাকে একটা ইন্টারেস্টিং জিনিস বলছি।
কি?
আজ ফুল মুন নাইট, মানে পূর্ণিমার মায়াবী রাত। দেখো আজকেই তুমি তাকে দেখতে পাবে।
কাকে? পেতনি?
আরে না यार, তোমার জীবন সঙ্গিনী।
লল, দেখ গিয়ে কোনো ভীতু হবে, হয়তো কোথাও কারোর ভয়ে পা টিপে টিপে চলছে।
সরি মাসি।
ওসব সরি মরি দিয়ে কাজ হবে না। বল কোথায় গিয়েছিলি সকাল সকাল, বল।
আরে আরে মাসি, আমি তো ওই জঙ্গল।
জঙ্গলে গেছিলি শিব ঠাকুরের কাছে? তুই কখন কোথায় কেন যাস আমার সব জানা আছে।
আরে আমার সুন্দরী ডিটেকটিভ, এবার একটু থামো।
কেন থামবো? তুই দু মিনিটও যদি আমার আশেপাশে না থাকিস তাহলে আমার টেনশন শুরু হয়ে যায়।
এরকম কেন?
তুই ছাড়া এই দুনিয়ায় আমার আর কে আছে বলতো?
আরে আমার অভিমানী মাসি, এত ইমোশনাল হচ্ছ কেন? আমাদের হোম ডেলিভারি গুলোও তো করতে হবে, না হলে পেট কি করে চলবে?
হাট বদমাস।
শিবালি, শিবালি,
হ্যাঁ মাসি বলো।
ওই যে টিফিনের বড় কৌটাটা কোথায়? ওটাই করে সকালে পায়েস ডেলিভারি করতে হবে তো।
আরে দেখো না, এখানেই কোথাও।
কি হলো, চুপ করে গেলি কেন বল?
সকালে ওটাতে করেই শিব ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে গেছিলাম, ভুল করে ওখানেই ফেলে রেখে চলে এসেছি।
হে ভগবান, ডেলিভারি কি করে হবে?
একটু দাঁড়াও, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আরে এত রাতে কোথায় যাচ্ছিস?
কাল ডেলিভারিটাও তো করতে হবে।
হে ভগবান, এই পাগলিটাকে দেখো।
বাপরে কি ঠান্ডা, এত রাতে বেরোনোই উচিত হয়নি। কিন্তু না, সব সেলিব্রিটি এক একজন, রাত ছাড়া টাইমই হয় না।
টিফিন বক্সটা যদি খুঁজে না পাই তো কাল সকালের ডেলিভারিও ক্যান্সেল। হে শিবজি, মিষ্টিগুলো তো খেয়েই নিয়েছো, বেশ টিফিন বক্সটা ফেরত দিয়ে দিও।
এ তো মনে হলো কোনো মেয়ে চিৎকার করছে। ও ম্যান, কেউ বিপদে পড়েছে মনে হয়।
বাঁচাও আমার, ওই সাপটার থেকে বাঁচাও
কোথায় সব?
প্লিজ আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট, আমি দেখছি।
সাবধানে।
Don't worry, এই নাগ নাগিনদের সাথে আমার অনেক পুরনো কানেকশন।
হ্যাঁ,
শু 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 শু। আরে যা না ইয়ার, মেয়েটার সামনে মান সম্মান ডোবাবি নাকি?
কিছু বলছো নাকি তুমি?
আরে না না, মানে সাপ তাড়ানোর মন্ত্র পড়ছিলাম। শু শু শু। গেছে।
Thank you.
You welcome miss
Shibali. আর তুমি?
Souvik. By the way, রাতের বেলায় হাতের টিফিন বক্স নিয়ে কে ঘুরে বেড়ায়?
লম্বা কাহিনী।
দু তিনটে লাইনে শোনাতে পারবে?
সকালবেলায় আমি এটা শিব ঠাকুরের কাছে রেখে গিয়েছিলাম, আর বাড়িতে মাসি হোম ডেলিভারি সার্ভিস চালায়, তাই এটা খুব ইম্পর্টেন্ট। এবার বুঝলে?
হুম, বাট এটার মধ্যে কি ছিল?
শিবজির জন্য মিষ্টি।
আচ্ছা, কোন খুশিতে?
কাল আমার বার্থডে। আমার বার্থডে।
আর আমাকে তো উইশ করার মতোও কেউ নেই।
মানে?
মাসি ছাড়া আমার আর আপন বলতে কেউ নেই। আর ওনার মাথায় অলরেডি এত বেশি টেনশন থাকে, তো ওনার আমার বার্থডে কিভাবে মনে থাকবে? তাই জন্য আমি আমার বেস্ট ফ্রেন্ড মানে শিবজিকে আমার অ্যাডভান্স বার্থডে ট্রিট দিতে এসেছিলাম।
Shivali, happy birthday.
साथी मेरे मेरे सनम, तुझसे ही तो पूरे हैं हम।
না না না, এটা কোনো মতেই হতে পারে না। এদের মিলন হয়ে গেলে অনেক বড় সংকট সৃষ্টি হবে। এবার ওই শয়তানকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। বিষ্কান, বিষ্কান,
আজ হঠাৎ এমন কি ঘটে গেল যে অন্ধকারের রাজা কালাক্ষের আমায় প্রয়োজন হলো?
শুধু তোমায় না, তোমার বিষেরও প্রয়োজন।
হুকুম করুন, কোন হতভাগ্যের শিরায় ভরব এই বিষ?
শিবালি।
আজ অনেকটা দেরি হয়ে গেছে, এবার আমাকে বাড়ি ফিরতে হবে। মাসি নিশ্চয়ই খুব টেনশন করছে।
শোনো, রাত অনেক হয়ে গেছে, আর তোমার একা যাওয়াটা ঠিক হবে না, তো আমি ছেড়ে আসি।
হ্যাঁ, অভ্যেস আছে আমার একা পথ চলার।
जाने की बातें ना करो, यूं ही दुआओं में रहो। तुम जो मिले हो यूं मुझे, अब तो खुदा से ना डरो। साथी मेरे मेरे सनम, तुझसे ही तो पूरे हम।
মাসি,
আরে আরে কি হলো, প্রণাম করছিস কেন?
আমি জানতাম যে তুমি ঠিক ভুলে যাবে।
কি ভুলে যাব?
এটাই যে আজ আমার বার্থডে, আর আজকে আমার কুড়ি বছর পূর্ণ হয়ে গেল।
হ্যাঁ,
আরে মাসি, মাসি কি হলো?
আজ তুই কোথাও যাবি না, কোথাও বেরোবি না।
মাসি, আমাদের ডেলিভারি।
চুপ বলছি তো, আজ তুই কোথাও যাবি না, কোথাও যাবি না, কোথাও যাবি না তুই।
মাসি ঘরে চলো, রেস্ট করো, রেস্ট করো না একটু। আচ্ছা ঠিক আছে, যাবো না।
কত সুন্দর এই মানব জগৎ, দেখেই মনটা জুড়িয়ে যায়। তবে এখানকার প্রাণীদেরকে আমি নিজের ইচ্ছা অনুযায়ী তো বিষ দিতে পারবো না, তার জন্য ওদের আগে আমাকে স্পর্শ করতে হবে। কিন্তু একটা কাঁকড়া বিছেকে কে ছোবে? এবার জমবে খেলা।
এই বিছে তো দেখছি খুব শেয়ানা, মনে হয় জিতেই ফিরবে।
মাসি তো বারণ করে দিল, কিন্তু এই ডেলিভারিটা যদি না হয় মাসিরই অনেক বড় লোকসান হয়ে যাবে। সে তো এখন ঘুমিয়ে রয়েছে। হ্যাঁ, আমি তাড়াতাড়ি করে এই ডেলিভারিটা দিয়েই চলে আসব।
হ্যালো, কে?
আরে আমি বলছি।
আমি কে?
তুমি মেহেক।
ও আচ্ছা, উজ্জ্বল, বলো।
আরে বুঝলে কি করে?
এরকম বাজে জোকস তুমি ছাড়া আর কে বলতে পারে?
আরে thanks for the compliment. আচ্ছা আমরা দেখা কবে করছি?
কেন, আবার কোনো ভূত প্রেতের কেস সলভ করতে হবে নাকি?
আরে না না, ভূত প্রেত ছাড়াও আমরা এমনি দেখা তো করতেই পারি না।
হ্যাঁ, দেখা তো করাই যায়। বাই the way, bro কেমন আছে?
আরে ব্রোর কথা বাদ দাও, সে তো নিজের দুনিয়াতেই থাকে। আচ্ছা তুমি ওটা শুনলে?
हो पत्तों में शाखों में दिल की सलाखों में बसती है जो वो तू है। मैं सागर हूँ मेरा किनारा तू, मैं बरसात हूँ मेरी धारा तू, कर खुद से तू मेरी सिफारिश।
হে শিবজি, টাইম থাকতে থাকতে ডেলিভারি তো হয়ে গেল, এবার মাসি উঠে পড়ার আগে যেভাবেই হোক আমায় ঘরে ফিরতে হবে।
শিবালি, শিবালি কোথায়? শিবালি, শিবালি।
আরে বার্থডে গার্লকে তো একটুর জন্য বাঁচিয়ে নিলাম।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, বাট বন্ধুকে thanks কে বলে?
ভালোই তো বন্ধু পাতাচ্ছ আজকাল, তাও আমাকে না জানিয়ে।
শিবালি আমার ছোট ভাই উজ্জ্বল।
হাই.
ছোটে শিবালি আমার নতুন
তোমার নতুন বন্ধু?
আচ্ছা শোনো না, আমায় না তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কারণ বাড়িতে মা।
মাসি।
সবই জানো দেখছি।
বাট ওই বাই the way, আজ ওর বার্থডে, উইশ করবি না?
ও হ্যাঁ, হ্যাপি বার্থডে বৌদি, শিবালি দি।
আচ্ছা বাই।
আচ্ছা ও হেঁটে হেঁটেই বাড়ি যাবে নাকি?
তোর কি?
আমার তো কিছুই না, তবে তোমার খারাপ লাগতেই পারে।
বাট
আমি বারবার বারণ করেছিলাম, তবুও চলে গেল। আজ ওর কুড়ি বছরের জন্মদিন, আর আজই সেই কালো রাত। হে ভগবান, ওকে রক্ষা করো, ওকে রক্ষা করো ভগবান।
ওই যে আমার শিকার। অ্যাকশন। আহ!
হ্যাঁ, কে? দেখি কি হয়েছে আপনার?
আমার প্রচন্ড যন্ত্রণা হচ্ছে। শুধু একবার স্পর্শ করা হয়, তারপরেই তোর খেলা শেষ।
দেখি হাতটা একটু সরান। হে শিবজি, শিবজি আমাকে বাঁচাও। এই সাপটা আমার জন্য লড়ছে।
মানা করেছিলাম না, বলেছিলাম না না বেরোতে? বল, কোথায় ছিলি সারা রাত?
হে ভোলেনাথ, রক্ষা করো।
এবার কালাক্স নিজেই মাঠে নেমে খেলা দেখাবে। Excuse me, can you click me a picture?
আজ থেকে ঠিক কুড়ি বছর আগে এখানেই সবকিছু শুরু হয়েছিল।
দিদি, আমার সব শক্তি ধীরে ধীরে শেষ হয়ে আসছে। এবার ওকে নিয়ে পালিয়ে যাও, ও এক্ষুনি এসে পড়বে। আমার সাথে সেটাই হবে যা আমার ভাগ্যে লেখা আছে।
ও যেই হোক না কেন, এবার মৃত্যুর জন্য তৈরি হোক। ওই শয়তানকেও তেমনই ভয়ানকভাবে মারবো যেভাবে ও আমার মা বাবাকে মেরেছিল।